হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেলের অনেক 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 শুভেচ্ছা। আজকে আবার একটি নতুন ব্লগ, আর বাড়ি থেকে ব্লগটা শ্যুট করছি। আজকে ব্লগটা কিন্তু শ্যুট করছি বিকেলবেলা থেকে। তো এখন বিকেলবেলা আমি একটু ছাদের ওপরে এসেছি, একটু হাঁটাহাঁটি করছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকের ব্লগটা শেয়ার করি। আর ছাদের ওপরে এসে দারুণ দৃশ্য দেখলাম, দেখো এই দেখো গাছের ওপরে কতকগুলো হনুমান একদম মগডালে বসে আছে। দেখো কতগুলো, এই গাছেও আছে বাচ্চা হনুমানগুলো ছাদের ওপর বসে আছে। আমার তো প্রচণ্ড ভয় লাগে এদেরকে, এই দেখো প্রচণ্ডই ভয় লাগে এদেরকে। গাছের পাতা খাচ্ছে সব বসে বসে, কি কাণ্ড দেখো। এখন যদি আমি কোনো খাবার একটা দিতে শুরু করি সবগুলো এক দল বেঁধে চলে আসবে। তো আমার কাছে উপরে এখানে তো কিছু নেই, নিচে গিয়ে দেখি, দেখা যাক আমগুলো দেব। এই সবগুলো চলে আসবে। এবার আমাকে নিচে যেতে হবে। তো ওদের দেখে তো আমার ভীষণই ভয় লাগে। তো নিচে যাব আর বিকেলবেলায় রান্নাটা শুরু করব, রাত্রের রান্না। তো 8:30 নয়, 8টার আগে খাবারটা আমাদের খেয়ে নিতে হবে। এত গরম পড়েছে, কালকে রাত্রে অনেক রাত করে খাবার খেয়েছিলাম প্রায় 10টার পর, দিয়ে শরীরটা খারাপ করছিল। বেশ কিছুদিন আমরা সন্ধ্যের মধ্যে খাবার খেয়ে নিচ্ছিলাম, তখন শরীরটা বেশ ভালো লাগছিল, কিন্তু আবার লেট হচ্ছে খাবার খেতে, যে কারণে মানে শরীরটা খারাপ করছে আর খাবার খেয়ে অসুবিধাও হচ্ছে। তো আজকে থেকে ঠিক করলাম যে বাবু যখন পড়তে বসবে, বাবু তো এখন পড়তে বসেছে, তো বাবু এখন পড়তে বসবে মানে পড়া করবে এই সময়টা, আর আমি টুক করে রান্নাটাকে করে নেব। তো আজকে সবজিও করতে হবে, রুটিও করতে হবে। আর রুটি করবো ওদের তিনজনের জন্য, আর আমার জন্য মুড়ি, আমি মুড়ি খাবো রাত্রে সবজি দিয়ে। তো এখন নিচে গিয়ে রান্নাটা করে নিই, চলো ঝটপট। আর বরমশাই এসে যাবে, ও দোকান যাওয়ার আগেই, মানে আমার ইচ্ছে যে ও দোকান যাওয়ার আগেই অফিস থেকে এসে খেয়ে দিয়ে তারপরে দোকানে যাবে, মানে ডিনারটা করে নিয়ে তারপর দোকান যাবে। তো চলো দেখা যাক কতটা কি করা যায়। এই দেখো পেঁয়াজ আর আলু কুচি করে কেটে রেখেছি, এটাকে এখন রান্না করব। দারুণ লাগে এই সবজিটা খেতে, মানে আমার খুব প্রিয়, মশলা ছাড়া। কালো জিরে বা গোটা জিরে ফোড়ন দিয়ে এটাকে রান্না করব। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। দেখো এটা দিয়ে আমি আম নিয়ে এসেছি ওদেরকে দেওয়ার জন্য। আয় আয়, হাতে ধরিয়ে দেওয়ার তো সাহস নেই, দেখা যাক আসে নাকি। আয়, ভাবছে কি করবে। আয় নিয়ে যা।
আয় আয় আয়, আসছে না কি ব্যাপার? খিদে নেই? আয়। যাক, এখানে থাক, ওরা নিয়ে যাবে নিশ্চয়ই। এদিকে কড়াই আমার তেতে গেছে, আমি রান্নাঘর থেকে দেখতে পাচ্ছি ওদেরকে। দেখো এখনো যায়নি। গোটা জিরে দিলাম আর লঙ্কা। এই দেখো নিয়ে চলে গেছে। এখানে আম দুটো নেই, নিয়ে গেল। কোথায় নিয়ে গেলি? ও মাগো, বিভৎস গরম করেছে। ছেলে ঘরে পড়ছে, আমি রান্না বসালাম। আটাটা মেখে নেবো, আটাটা মেখে একটু নিচে যাব। নিচে একটু হাঁটাহাঁটি করতে হবে, তো একটু নিচে যাব, কারণ বরমশাই আসার আগেই আমি করে নেবো খাবারটা। একটু বাইরে এসে হাঁটছি, সবজিটা বসিয়ে এসেছি। হু হু করে বাড়ছে, হু হু করে। তো ফ্রেন্ডস এই দেখো আমার রুটি করা হয়ে গেছে। ছেলের জন্য দুটো পরোটা করেছি, ও রুটি খেতে চায় না সেভাবে, সে কারণে। এদিকে মিষ্টিটাকে গরম করছি, ও মিষ্টি দিয়ে পরোটা দিয়ে খাবে। এখানে এই দেখো সবজি, আর এই আমগুলো এখন কাটবো। ছেলে ওয়েট করছে খেতে বসবে বলে, টিভির দিকে একদম মন দিয়ে টিভি দেখছে। আর এই লাট সাহেবকে দেখো, কি হচ্ছে লাট সাহেব? এটা কি ধরনের বসা?
দেখো আমি কি করছি।
অর্কবাবু
মা আমাকে দেখাও তো।
তোমাকেও দেখাবো? বাহ কি স্টাইল সব বসার আর টিভি দেখার। এখন খাবারটা দেবো ওকে, যে কারণে টিভিটা চালিয়ে বসলো। পড়াশোনা হয়ে গেছে, আর ওর পড়া করতে করতে আমার কাজও হয়ে গেছে। তো আমার এদিকে কাজও হয়ে গেছে কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়াটাই বাকি আছে। আর ও চলে এসছে, ঘরে একটু রেস্ট নিচ্ছে। তো আজকে একটু দোকানে লেট করে যাবে বললো, যে কারণে একটু রেস্ট নিচ্ছে।
তোমার খাবার দিব এখন না পরে নিবা? ছেলেকে খাবার তো দিয়েছি, কিন্তু নিজে হাতে খেতে আর চায় না। দু একবার নিজে হাতে খেয়েছিল, তারপর আমার খাওয়া হলো, আমি খাইয়ে দিলাম। ফ্রেন্ডস, এখন বাজে 8:30, আর আমাদের খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে একটু পড়তে বসিয়েছি, তো ওকে আমি এখন পড়াবো। তারপর আমার কিছু কাজ রয়েছে অনলাইন, সেগুলো করব, তারপর রেস্ট করব। তো চুলটা ঘামে ভিজে গেছে, তাই চুলটাকে একটু শুকিয়ে নিচ্ছি, আর ছেলেকে এখন পড়াবো। এই দেখো কী করছে বদমাশ। তো চলো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। দাঁড়াও। তো আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানো অবশ্যই। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।